তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে তিন দিন চান্স পেয়েছিস যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার ন্যায় ন্যায় ডাক্তার কাক কলিজা চিড়ে দেব! কলিজাটা বার করে দেখ শ্যামল বাবু তোমার বাপের নামে আমার নামে কোনো আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই আমরা হিন্দু মুসলমান করি না আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে বুকে নিয়ে বসবাসকারী নাম মুসলমান এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব আর উঠে একটু নাচব চিচিরে নুনিছি তাহলে বলে দি হৃদয় অব্দি থাক ভাই হৃদয় থাক মাথায় উঠার চেষ্টা করিস না নালা মারব এমন যে সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি বোঝাতে পারলাম না মনে হয় বুঝাতে পেরেছি নারায়ণ থাকবে আরও জোরে আমরা আমার নবীর জন্য হাজার বার অসুখিত হতে চাই আমরা আমার সারিয়াতের জন্য হাজার বার শিক্ষিত হতে চাই আর ওই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান সহ আমার অমুসলিম ভাইরা বলছে এই কাটমোল্লা এই মোল্লা কাটমোল্লা লুঙ্গি বাহিনী তোরা আইন আটকাতে পারিস লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুয়া করতে এইভাবে কি মোল্লা কাট মোল্লারা আইন বাতিল করতে পারে আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে হাই কোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কেমতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাঠমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো পিসটা পাবলিক লিটিকেশনের মামলা হয়েছে এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই চাঁদের আইনজীবী এই কম এই চাঁদ এই পায়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে মোচার মারবে আগের দিন পর্যন্ত এই আইন পাশ হলেও আমার পাপের খবরকে হাত দিতে দেবো না ইনশাল্লাহ অনেকে বলছে তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রে মোল্লা তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে নাউজুবিল্লাহ এরকম মন্তব্য করছে মোল্লা কাঠমোল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি নাউজুবিল্লাহ এই রকম করে মন্তব্য করছে এই যে এই যে ওય শুনে যা শুনে যা শুনে যা কুরআন এবং হাদিস কে মানে আল্লাহ বলেছে আমার প্রিয় নবীর পরে কোন নবী আসবে না আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল আবাবিল পাখির মতো শক্তি দান করো হে আল্লাহ হে আল্লাহ আমরা ইসলাম ধর্মালম্বী মানুষ আমাদেরকে হজরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো আবু লাহাব আবু জাহের এ তো চুটকি কা বাত হে মেরে ভাই এ তো চুটকি কা বাত হে এগুলো আমাদের হারওয়া বসিরহাট হাসনাবাদ উত্তর পরগনার না হাওড়া বাসে হুগলি বাসে বর্ধমান বাসে তোমাদেরও প্রয়োজন নেই আমার এলাকার এই ছুটন্ত বাঘ চিতাবাঘ যারা আছে তারা যদি একবার জেগে যায় ইনশাল্লাহ এই আইন তো দূরের কথা যারা এই আইন পাশ করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে অনেকে বলছে অনেকে বলছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে আরে মুসলমানদেরকে উস্কাতে হয় না এক এক একটা একটা মুসলমান বাচ্চার মতো জিন্দাবাদ অনেকে বলছে উস্কাচ্ছে আমি বলছি আরে ইতিহাস জানিস না আমাদের মতো লোক আজিজ ভাইয়ের মতো লোক হুজুরের মতো লোকেরা এই সমস্ত চিতা বাঘদেরকে টেনে রেখেছে একবার এক সেকেন্ডের জন্য যদি ইশারা দিয়ে দেয় আল্লাহ মালিক গায়েবের মালিক আল্লাহ তালা জানে কি ধরনের খেলা হয়ে যাবে আমিও জানি না কি ধরনের হয়ে যাবে আমরা উস্কানি দিতে নয় আমার জাত আমার কমকে উস্কানি দেওয়ার ব্যাপার নাই এমনি তাদের রক্ত সীতা বাঘের থেকে বেশি তাই উস্কানি ফুসকানির কোনো ব্যাপার নাই বর্তমান দিনে এই সরকার যে অত্যাচার গুলো করছে তার প্রতিবাদ তারা করছে আচ্ছা এই ওয়াকফ বিলটা কি না জেনে আমি ফেসবুক চালাই আমার ফেসবুকে সমল বাবু কমেন্ট করছে ঠিক করেছে ভালো করেছে আমি লিখছি ধর্মতলা চলো ও বলছে ঠিক করেছে ভালো করেছে আরে দেখ কি লিখেছি দেখ ধর্মতলা যাওয়ার কথা বলছি রে ভাই ঠিক করেছে শ্যামল বাবু ক্লিয়ার করে দি দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দি আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন হারওয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে আই লাভ ইউ শ্যামলের বউ এটা নয় এটা নয় আমি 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 মুফাত কেরুল ইসলাম আমার ভাই আজিজ আমার হুজুর আমার যত ভাই এখানে বসে আছে যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছে আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি সমল বাবু প্লিজ সমল বাবু দেবঙ্গর বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন ভুল বুঝছেন আপনি যেটা ভাবছেন সেটা নয় আমরা মুসলমানরা আপনার বউকে কেটে নিয়েছে কাটতে দিবে না মোদের জিন্দাবাদ না মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে আই লাভ ইউ উকিল সাহেবের বউ আর আমি বেঁচে আছি আমি বেঁচে আছি আমার মোহর দেওয়া বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাস করে তা হয় হবে না শ্যামল ক্লিয়ার হলো কি দীপঙ্কর বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয় আমার বউকে সরকার টানাটানি করছে সেই বিলটার আমরা প্রতিবাদ করছি আমার বাপ আমার বাপ আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে মাল মালকড়ি উপার্জন করেছে আল্লাহ যে সম্মান দিয়েছে যে টাকা দিয়েছে অর্থ দিয়েছে সেই অর্থ দিয়ে একটা জমি কিনে নিয়েছি জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার পরচাতে ক্ষতি আনে দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম তোর বাপের জমি নিলাম আমার বাপের জমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমিরে বাবা আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে থান ভিক্ষা করে থান চাঁদা করে টাকা চাঁদা করে বিভিন্ন রকম চাঁদা উঠিয়ে আল্লার ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে জিপ দিয়ে চাটা যাবে এত পরিষ্কার আছে আর ওইটাকে সরকার এসে যদি বলে এ মসজিদ আমক চাই কালিয়া বাপরে বাপরে বা কালিয়া কো মসজিদ দে দেগা এত বড় পাগল হয়ে গেছি আমরা নাকি না না আমরা পাগল কালিয়া মসজিদ নিবে কালিয়াকে মসজিদ দিয়ে দেবো কালিয়া কবরস্থান নিবে দিয়ে দেবো এই এলাকা দিয়ে আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায় গাড়িটা যখন নিয়ে যায় চার চাকাটা দিয়ে যায় আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায় কসম আল্লাহর আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ মাজার দেখে আর এই মসজিদ মাজার দরগা ঈদগাহ সব নিয়ে নিব হ্যাঁ তোর বাপের জিনিস নিয়ে নিবি আই দেখা যাবে খেলা আচ্ছা এটা গেল বুঝা গেল আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে এই আইনটাতে কি চেঞ্জ করলো আমরা কেন এগুলো করছি এই এলাকাতে দশ হাজার মুসলমান বাস করে কয় হাজার দশ হাজার ভালো করে জিনিসটা বুঝুন দশ হাজার মুসলমান বাস করে আর এই রোডের পাশে যে মাঠটা ধরে নেন কবরস্থান দশ বিঘা কোনটা মাঠ এই যে চা খেলাম এই পাশে লরি ফরি যে আছে তো ধরুন এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে আর এটা দশ বিঘার কবরস্থান সরকারের বাপের তো জমি নেই সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি নাই আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে সরকারের বক্তব্য হারবা এই যে হারবার মানুষ তোদের এই পাড়াটাতে দশ হাজার মুসলমান আছে তোরা তো মরিস আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস মাসে একটা দুটা তিনটা চারটা দু মাসে একটা পাঁচ মাসে একটা ছমাসে মাসে একটা টোটাল এক বছরে দশটা মানুষ মরিস এই এই দশ বিঘা জমিটা এত দামি ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে উন্নয়ন হবে এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক ওরাও বলছে হ্যাঁ খুব ভালো হবে খুব ভালো হবে এটা হ্যাঁ তোর বাপের জায়গা আমার বাপের জায়গা দেওয়া আছে এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার দশ হাজার মানুষ এক বছরে মরে দশটা এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায় এতটা জায়গা নিস না রে মুসলমান চার কাঠা নে আর বাকি সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে চার কাঠা নে দশটা মানুষকে মাটি দিতে কত লাগে নে ঘেরে আর বাকি সাড়ে ন কাঠাটা আমাদেরকে দিয়ে দে এইটাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড বাস স্ট্যান্ড পানের পিঠ সব দিয়ে ফেলবো আরে আমার বাপ ওখানে শুয়ে আছে যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি যে বাপের রসে জন্ম হয়েছি আমার দাদু শুয়ে আছে ওখানে আমার মা শুয়ে আছে আমার খালা শুয়ে আছে আমার ফুফা শুয়ে আছে আমার ফুপি শুয়ে আছে আর তুই তিন দিনের বৈরাগী ভাতকে বলিস অন্ন আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এ জায়গাটা দে আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি বুটভুটি চালাবি গাড়ির চাকা ঘুরাবি পানের প্যাঁক ফেলবি এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে এটা হয় নাকি এটা মানা যায় আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি এ আমি কেমন আমি এ আমিটা কেমন আমি যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে পানের ফেলবে এ কি রে ভাই না এগুলো কোনো কাহিনী চলবে না এটা গেল একটা আচ্ছা এই এলাকাতে একটা কবরস্থান আছে এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট এই এলাকাতে কবরস্থান আছে ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায় এই এলাকার একজন হাজির সাহেবকে বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা আপনি হাজি সাহেব মানুষ আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে ওইটা একটু দান করেন এও বললো ঠিক আছে নে নবাবের ছেড়ে যাওয়া বংশধর মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন তাদের এদের শরীরের থেকে কলি বেশি শরীরটাই কম কলিজাটাই বড় ইতিহাস দেখেনেন। আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন তো এই হাজি সাহেব চার কাটা জায়গা দিতে গেলে হাজি সাহেব মুসলমান কিনা কতদিন থেকে মুসলমান মুসলমানি করা আছে কি না খতনা দেওয়া আছে কি না এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজি আব্দুর রহিম আমার খতনা দেওয়া আছে ওইটারও একটু ছবি তুলে নিয়ে হ্যাঁ আমি খতনা কাটা হাজি সাহেব রহিম আমি এই মজ এই একটা সার্টিফিকেট লাগবে এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য এই আইনটা পাস করেছে আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা তারা আমাদের বন্ধু বিজেপির হোক আর কংগ্রেসের হোক তৃণমূলের হোক আইএসএফ এর হোক আর যা যা পার্টি আছে সবার বিজেপিরও ওরাও কিন্তু আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ কিরে তো ভোট আছে আমাদের কোটে ভোট আছে তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস কি করছিস তুই একটু বেশি মুসলমান মুসলমান করছিস তাই নাকি এ বাবা হ্যাঁ কি করছি আমি বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি তুই একটু বেশি আমি বললাম শোন নে নে চাচু খা আর বলতো আমার দাদু মুসলমান আমার দাদুকে মুসলমান আমার বাপ মুসলমান তো আমি কি কি করব না না তোরাই বল মাইরি পা ধরে বলছি আমার বাপ মুসলমান আমার দাদা মুসলমান আমি মুসলমান আমার বেটা মুসলমান আমার আগামী প্রজন্ম মুসলমান হবে এটাই তো স্বাভাবিক এটাই স্বাভাবিক তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে আর তুই এসে বলবি তোর খদলা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা হ্যাঁ মরার পরে কবরে আসবে জিজ্ঞাসা করবে তোমার মালিককে ওলোমা একরাম আছে তারা বলবে তারা বলবে তুই কে হু আর ইউ ম্যান কবরে ঢোকার পরে মাইয়াতকে রেখে চলে গেল ফেরেস্তারা এসে বলবে তো রবকে বা আরো যে প্রসেস আপনারা জালসা জুলুসে শুনেছেন আচ্ছা এ কে রে ভাই এ বলছে যে তুই মুসলমান কিনা জমি দিতে পারবি কিনা তুই কে হু আর ইউ ম্যান মুসলমানরা যদি একবার জেগে যায় এ ভাই না এ ওকে চিহ্নিত কর তোর বাপের কবরটা অন্য জায়গায় ডিসিপিতে খুঁড়ে নিয়ে চলে জরে হবে আমরা তো নবাবের লোকজন আমরা ভাবলাম আমরা ভাবলাম তিন তালাক পাস করে থেমে যাবে তিন তালাক পাস করে থেমে যাবে এই করে থেমে যাবে আর একটু চুলকালে চুলকা এবার চুলকাতে চুলকাতে আবার আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে ঠিক আছে থাক এই জয়নাল তুই তোর মতো চল মফিজুল তুই তোর মতো চল কিন্তু যখন বাপের কবর মাজা খানকা দরগাতে হাত দিয়েছে আমরা সবাই এক ইনশাল্লাহ বাড়ি বাড়ি গ্রাম গ্রাম পাড়া পাড়া একটা পতাকা নিয়ে একটা ফ্লেক্স ছাপিয়ে তিনজন মিলে হলো ওইটাকে ছবি তুলে সোশ্যাল মিডিয়াকে ফেসবুক টুইটার হোয়াটসঅ্যাপ যা আছে সব দখল করে নেব ওরা যদি ওয়াকাফ বোর্ডের সম্পত্তি দখল করতে পারে আমরা মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে ঘোষণা করছি ফেসবুকে টুনটুনির মা ননীরে ননি কিছুই চলবে না শুধু ওয়াকাফ ফেসবুক দখল করে নেব ফেসবুক ইনশাআল্লাহ আপনারা ভালো থাকুন আমার এবং প্রাণপ্রিয় ভাই যারা আছে আমি সহ আমরা এই বিলের বিরোধিতায় রক্ত দিতে রাজি আছি আর একবার এই ওর রক্ত চলবে না বয়স হয়ে গেছে টাটকাগুলো গুলো দেখা চালাও ইনশাল্লা